কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। একজন ইমানদারকে যখন কবরের মধ্যে রাখা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে, ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, তোমার রবের পরিচয় দাও। ওই ব্যক্তিটা যদি ইমানদার হয়, লোকটা বলবে ফায়াকুলু রব্বি আল্লাহ। আবার তাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, ফায়াকুলানি লাহু মান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। লোকটা যদি ইমানদার হয় বলবে দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। আবার জিজ্ঞাসা করবে ফায়াকুলান ইলাহু মা হাযার রাসূলুল্লাযী বুইসা ফিকুম, আল্লাহ রাসূলের চেহারা মোবারক দেখানো হবে বা জিজ্ঞাসা করা হবে ইনি কে। লোকটা যদি ইমানদার হয় বলবে নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর বলেন, আসমান থেকে আওয়াজ ভেসে আসবে, সাদাকা আবদি, সাদাকা আবদি, সাদাকা আবদি। আসমান থেকে আওয়াজ ভেসে আসবে যে আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আল্লাহ বলবেন ও ফেরেশতারা জান্নাতের মধ্যে যাও, জান্নাতের বিছানা নিয়ে আসো। আমার মুমিন বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেন। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আল্লাহ বলবে ও ফেরেশতারা জান্নাতের মধ্যে যাও, জান্নাতের পোশাক নিয়ে আসো। আমার মুমিন বান্দাকে কবরের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আল্লাহ বলবেন ফেরেশতারা আমার মুমিন বান্দার জন্য আমি আল্লাহর আটটা জান্নাতের দরজা উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন। আরেকজন নাফরমান যখন মৃত্যুবরণ করবে, তাকে জিজ্ঞাসা করা হবে আমার রব্বুকা, তোমার রবকে বলো। ওই ব্যক্তি বলবে লা আদরি, না না জানি না। আবার জিজ্ঞাসা করবে মান দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। ওই ব্যক্তি বলবে লা আদরি, জানি না। আবার জিজ্ঞাসা করবে মান নাবিউকা, তোমার নবীর পরিচয় দাও। ওই ব্যক্তি বলবে লা আদরি, না না জানি না। আসমান থেকে আওয়াজ ভেসে আসবে, কাযাবা আবদি, কাযাবা আবদি, কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার, ও ফেরেশতারা যাও যাও জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের পোশাক নিয়ে আসো, আমার নাফরমান বান্দাকে জাহান্নামের পোশাক পরায়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও। আফতাহু লাহু বাবান ইলান নার, আল্লাহ বলবেন ও আযাবের ফেরেশতারা যাও, জাহান্নামের আটটা দরজা উন্মুক্ত করে দাও আমার নাফরমান বান্দার জন্য, জাহান্নামের আটটা দরজা উন্মুক্ত করে দাও। বান্দা দুনিয়ায় নাফরমান ছিল। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, যারা জাহান্নামী হয়ে যাবে তারা চিরকাল চিরস্থায়ী জাহান্নামের মধ্যে অবস্থান করবে। এই জন্য আওয়াজ দিয়া বলা যাবে কি, বান্দাকে জাহান্নাম আর জান্নাত দিতে পারেন যিনি, তিনি কে? এই জন্য আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। বান্দা, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতেছো সেই মৃত্যু তোমাদেরকে ঘেরাস করবে। আল্লাহ যেন আমাদেরকে এই মৃত্যুর ভয় অন্তরের মধ্যে জাগ্রত করে চলার তৌফিক দান করেন, বলেন আমিন।